করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই জনপ্রিয় কেক পট্টিতে। আমার সামনে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, ঠিক বরাবরই আছে ভাইরাল জাকির ভাইয়ের কেকের সেই দোকান। দোকানের সামনে কিছু কিছু মানুষ ভিড় করতেছে। আমি এই মুহূর্তে দোকানের সামনের দিকে যাব। আপনারা যে যেখানেই আছেন লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। হুম, আমরা জাকির ভাইয়ের দোকানের দিকে যাচ্ছি, যদিও জাকির ভাই এখনো আসে নাই।
আবারও টাকা দিয়ে নিচ্ছে না?
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে।
হ্যাঁ, খাইলে
না না, দেওয়া যাবে না, দোকানদার নেই তো আসে। আপনার সাথে ভিডিও করে লাভ নেই।
এই ভাইরা লিস্টে যাবো বলছেন আমাকে ছ হাজার টাকার কেক দেন।
জি ভাইয়া, ছয় হাজার, এখানে ছয় হাজার আছে, আমি গুনে দেখি।
গোনেন গোনেন গোনেন, সরি তিন হাজার টাকার কেক
আরো তিন হাজার টাকা দেন, আপনার টাকা কি?
দেন। তিন হাজার টাকার কেক দিতে পারবেন না?
হ্যাঁ, তিন হাজার টাকা দেওয়া যাবে। কোনটা নেবেন বলেন?
স্ট্রবেরি দেন, স্ট্রবেরি দেন,
স্ট্রবেরি দেন ওনাকে। হচ্ছে তিনটা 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 স্ট্রবেরি দিব নাকি একটা স্ট্রবেরি একটা ম্যাঙ্গো একটা চকলেট, কোনটা?
একটা করে দেন।
একটা একটা করে দিব। কেকটা দিব নাকি আনাম দিয়ে দিব?
আনাম দেন, আনাম দেন।
আনাম দিলে আপনাকে আরো তিন হাজার টাকা দিতে হবে, এই যে মোল্ডের জন্য।
কেন বলতে আমি ফেরত দিয়ে যাবো।
না না, সেটা আপনি যখন ফেরত দিবেন তখন আমরা আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো।
দিবেন না আপনি? তাহলে নিয়ে গেলাম না।
আপনি বললেন এই এই না, টাকা আপনি তিন হাজার টাকা দিচ্ছেন, আপনি কি পুরো টাকা দিচ্ছেন?
এই যান, আর যান, টাকা দিচ্ছি না, টাকা হাতে নিয়ে আপনি আমার থেকে খান।
ছাড়েন।
একটা দেন, একটা তো দিবেন,
না না, আমি একটাও দিব না।
দিবেন না?
ও একটা নিতে পারবেন, তাও ঠিক, হ্যাঁ একটা নিতে পারবেন, কিন্তু এভাবে না, না না না, ছাড়েন, এভাবে না।
ওকে ওকে, নিয়ে গেলাম।
দোকানে একটা সৌন্দর্য আছে না, কোত্থেকে আসে এরা?
কোথেকে আসে?
লাইভে যান, লাইভে যান, লাইভ করতে হবে।
হুম, হ্যাঁ, এখনো ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন জাকির ভাই এখনো আমাদের স্টলে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার আসছে খুব ভালো লাগছে।
অন্যদিন ইনশাআল্লাহ আসেন, আমরা খবর রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই লাইভে থাকেন না ভাই, সবাই
আজকে উনিও নাই তো।
হ্যাঁ না না, বলবো যে করলেও করতে পারে।
বললেও হইলেও হইতে পারে, এটা আমি জানি না।
ও হইল।
জাকির ভাই জাকির ভাই ইরশাদ বাবু, আচ্ছা আজকে রহস্যটা উন্মোচন করে দেন।
জি ভাইয়া, কোন রহস্য?
জাকির ভাইকে তো আমরা মাঝে মাঝে দেখি না, কি ব্যাপার? জাকির ভাই কি বিয়ে রান্না করছে না বউ একটা দিবে সেটা রান্না করতেছে?
হলেও হতে পারে ভাইয়া, সেটা আপনারা আসলে ভাইয়াকে জিজ্ঞেস করে নেবেন।
এটা কেমন কথা? এখন বলেন জাকির ভাইকে আমরা বাজে জাকির ভাইকে দেখি না,
দেখেন ভাইয়া তো অনেকগুলা কেক বানায়, ঠিক আছে? তো ভাবতেছে মনে হয় নতুন কিছু নিয়ে আসবে, নতুন কিছু কেক বা অন্য কিছু হতে পারে, আপনাদের জন্য ধামাকা নিয়েও আসতে পারে।
আমি বলে দেন নাকি
এই জন্য জাকির ভাই গায়েব হয়েছে।
হ্যাঁ, আপনারা আসলে ভাইয়াকে জিজ্ঞেস করে নিন।
ধন্যবাদ আপু।
হ্যাঁ, এটাই তো, ওইটাই তো বলছে।
ওটাই তো কনসেপ্ট, ওটাই তো কনসেপ্ট।
আছে আছে। না, এটা
করার জন্য বেশি সেল তো করে এই ভাই। জাকির ভাই তাকে যত যত বাইরে লইতে পারি।
ভিডিওর উপরে থাকে সব।
জাকির ভাই
জাকির ভাই এখানে দাঁড়িয়ে অনেক কথা নিব, আর এখানে সবাই
আপনি কোনো গাড়ি দিবেন না কেন? আপনি মানে উঠাই পরে দাম দাম করে পরে যে চাচা এটা সারের গাড়ি ছিল দুইশো টাকা কম পাইবেন।
আচ্ছা, এটা আপনার বাঙালি হলো ঝুঁকের পাগল। প্রশ্নের করি আপু, কখন আপনাদের শাড়ি, কখন থেকে ওয়েস্টার্ন, কি ব্যাপার, মনে কি রং লাগছে
হ্যাঁ, রং
সেটা আপনি বলবেন, একটা মেয়ে কিভাবে বুঝতে পারছে আপনি সেটা বুঝতে
ভাই ভাই এখানে কি এগুলা?
এগুলো সব পুরোটাই কেক,
ওকে ওকে ওকে।
সব পুরোটাই কেক?
পুরোটাই কেক।
আচ্ছা, আমাকে তিন হাজার টাকার কেক দিবেন।
তিন হাজার টাকা কেক।
হ্যাঁ ভাই,
আপু,
জি ভাইয়া,
টাকাগুলো গুনে নেন ভাই।
মাঝে মাঝে আপনাকে কি শাড়ি, মাঝে মাঝে থেকে ওয়েস্টার্ন,
ছয়, তাহলে তিন হাজার টাকা আছে না?
তিন হাজার টাকার কয়টা কেক দিবেন ভাই?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা আপনি চারটা পাবেন, চারটা
মেয়ে মানুষ তো শাড়ি পরবে, ওয়েস্টার্ন পরবে, সবকিছু
চারটা?
চারটার দাম বত্রিশশো টাকা আছে,
নিয়ে। হ্যাঁ, মনে রং লাগছে যেটা
পঁচিশশো টাকা।
বত্রিশশো টাকা আছে।
আচ্ছা, একটু ধরেন তো কেকগুলো একটু ধরেন।
কয়েকদিন শাড়ি পরতাম সেটা ছিল
আজকের জন্য আমি আপনার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
আরে দেখতেছি কি কি আছে,
দুশো টাকা
দুইশো
আবার দুই একদিন পরে আবারও
ডিসকাউন্ট।
টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
পরে আসবো। আর
কটা দিচ্ছেন?
এই যে চারটা দিচ্ছি,
এখন যেহেতু কাজ নাই তাই আবার
চারটা।
চারটাই দিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা।
চারটা আছে কেক
হ্যাঁ, এখন
কাকা
আচ্ছা, একটা কেক দেখেন তো, এবার কি কেক দিচ্ছেন?
আপাতত এটাই চলবে ভাই, কারণ আমার অনেক শাড়ির শুট করতে হবে।
কি কেক?
এটা বাটারস্কচ, আমাদের সবচাইতে মজার একটা কেক, খুব মজা ভাইয়া,
মজা হবে তো? মজা হবে।
এক্সকিউজ মি, একটা স্ট্রবেরি।
যেহেতু ভাইরাল কেক এটাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, একটা স্ট্রবেরি দেন
এই যে কাকা সুন্দর করে এটা বেঁধে ওনার গাড়িটা দিয়ে দেন, ভাইয়ের গাড়িটা দিয়ে দেবেন, ঠিক আছে?
চাচা আসেন।
ভাইয়া, স্ট্রবেরি।
নিরামিষ দেখতে খায় না, খালি কেক খায়।
এখানে খাবেন?
ইমরান ভাই তিন হাজার টাকা ষাট গাড়ি ইয়ে কিনে কেক কিনে গাড়ি নিয়ে যাচ্ছে বেনে
গাড়ি থেকে নিয়ে গাড়ি কো ভ্যান গাড়ি কো
পার্কিং এ।
না, এটা বেনিয়ে নিতে হবে।
জায়গা লাগতে করতেছেন জাকির ভাই দরজা লাগাচ্ছে এই ভাই লাগান,
কি লাগাবে?
লাগান, উল্টা লাগাইছেন কেন? সোজা লাগান। আপনি উল্টা করে লাগানো উস্তাদ নাকি?
উল্টা পাল্টা সবকিছু এক্সপার্ট মিয়া।
ফুলটা তার পছন্দ,
কি ভাই কি এক্সপার্ট?
যেভাবে যেভাবে যখন মানে ওভাবে চলে।
ভাই আজকে জাকির ভাই আসবে না?
জাকির ভাইকে কাজে গেছে তো ভাইয়া।
জাকির ভাই থেকে দোকান কি আপনি কিনে নিছেন?
জাকির ভাই থেকে আমি কন্টাক্ট নিছি ভাইয়া, কন্টাক্টে কন্টাক্টে মাত্র দুই দিনে, দুই দিনে।
কয়দিনের? কয়দিনের? দুই দিনের। এই মিয়া কালকে বলেন একদিনের, আজকে বলেন দুই দিনের মিয়া।
আজকে আজকে লাস্ট দিন ভাই। কালকে যখন দেখছি একটু মানে প্রফিট হয়েছে, ওনারা বলছে যে আজকে দিয়ে দেন, আজকে নিয়ে নিলাম আর কি।
হ্যাঁ, জাকির ভাই কি নতুন বিয়ে শাদী করতেছে নাকি?
জাকির ভাই ওনার একটা নতুন বিয়ে শাদী না, উনি মেয়ে দেখতে গেছে ওনার ছোট ভাইয়ের জন্য, ওনার ছোট ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেছে।
ও ছোট ভাইয়ের জন্য।
ও আচ্ছা তাই, যদি নিজের পছন্দ হয়ে যায় তখন
তাহলে
নিজের পছন্দ হয়ে তো ওনার বউকে নিয়ে নিছে না, তখন তো চার্জ নাই, বউকে নিয়ে গেছে না, তখন তো চার্জ হবে না, সুযোগ নেই ভাইয়া।
সুযোগ নাই।
আপনার কি অবস্থা? আপনি কি বিয়ে শাদী করবেন নাকি আরেকটা?
আমি আমি তো এখনো বিয়েই করি নাই, সিঙ্গেল এখনো।
সিঙ্গেল এখনো? ধর মেয়ে, এটা কোনো কথা?
আরে ভাই আমার দেখলে বিয়েতে মনে হয়?
আপনার তো দেখে মনে হয় তিন চারটা বলা আছে আপনার।
আপনি এটা কি কথা কইলেন মিয়া, আমার তিন চারটা বউ আছে, আমি এখন বিয়ে করি না, বিয়ে কি জিনিস আমি এটা বুঝি নাই।
সম্ভব কমাই এই লোক আপনি কি করবেন না, ট্রাই করুন, তারপর আবার লোক তুলবেন আপনার। আপনি আপনার মতো
আপনারা তো দেখলে মনে হয় দ্বিতীয় বিয়ের প্রস্তুতি লইতেছে,
দ্বিতীয় বিয়ের প্রস্তুতি দিচ্ছি ভাই।
চুলমুল তো যাইতেছে গা।
ভাই চলতে এখন শীতকাল, এটা হবেই।
শীতকালে চুল যায় বেশি, আপনি অ্যালোভেরা দেন তাড়াতাড়ি, অ্যালোভেরা তেল প্রাকৃতিক উপায়ে বানায় দেন। অ্যালোভেরা কিন্তু আসলে খুবই কাজ করে, খুবই কাজ করে।
আমি তো প্রথম প্রাথমিক ছেলেটা আমি সেদিনকে ওই আগের দিন আমি
অ্যালোভেরা, অ্যালোভেরার তেল, নারকেল তেল দিয়ে সাথে জবা ফুল দিয়ে যদি এটা বানিয়ে নিতে পারেন, চুল পড়া কমে যায়।
ট্রেন ট্রেন ফোন করেন না, ওটা যদি ধরেন আমি এদিক করতে এদিক ব্যবস্থা হবে।
আপনারা তো মনে হয় চুল চলে
আমি তো
অ্যালোভেরা খুবই কাজ করে, আমি কিন্তু প্রমাণ একদম।
অ্যালোভেরা ইয়া,
অ্যালোভেরা, জবা ফুল আর নারিকেল তেল, সাথে একটু মেথি একসাথে এটা বেটে প্রায় এক মাস ইউজ করেন, দেখবেন মেলা কমে গেছে।
কন্টেন্ট তাজুল ভাই দিলে দুই হাজার দুই হাজার।
এই যে চলে আসছি আমরা আজকে জাকির ভাইয়ের এখানে।
হ্যাঁ
জাকির ভাই নাই, ওনার ছোট ভাই আছে।
ইয়ে করা যাবে।
ভাই কি করতেছেন?
এই যে জাকির ভাইয়ের
এই যে খাওয়ার জন্য নিতেছি,
এমনি কেউ কেক খায় না,
এগুলো খুব মজা, বুঝতে পারবেন আপনাদের এতে খুব মজা।
খায়া দেখেন তো, খায়া দেখেন,
আপনারা জানেন না সবগুলো লাস্টে যে খেলে যে মজা।
টাকা দে।
এটা খায়া দেখেন তো।
খাবো। পাঁচশো টাকা দিবেন, পাঁচশো পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা দিবেন,
এটা খান, এটা খান, ভাইরাল হয়ে যাবে।
এই লোক আমার ডাকে দিছিল তো
হ্যাঁ কেন পাঁচশো কে আপনার এক হাজার টাকা দিবেন, এটা খান আগে।
পাঁচশো টাকা দেন। আপনি টাকাটা দেন, আমি খাবো। আপনি টাকাটা দেন, টাকাটা দিলে আমি খাবো কিভাবে?
ধর মিয়াকে খান তো, দেন এক হাজার টাকা দেন তো, এক হাজার টাকা দিতেছে, খান আগে।
টাকা দেন, দেন টাকা দেন।
এলাম এলাম এক হাজার টাকা খান,
এই যে টাকাই সবকিছু ভাই, টাকা দিয়ে সবকিছু, কোনো সমস্যা নাই।
হ্যাঁ খান।
যে
এটা কেক না ক্রিম?
এ এটা কি খায় দেন দশ এক হাজার টাকার জন্য ময়লা কেক খাইছে।
কেক
ভাই এটা কেক, এটা সমস্যা নাই।
ধর ওই যে আবার ফালায় দেয়, অর্ধেক অর্ধেক দেখুন দেয় ফালায়, তাহলে এক হাজার টাকা ফেরত দিয়ে দিল।
তাহলে এক হাজার টাকা ফেরত দেন ভাই। এই দেখছেন ময়লা কেক খাই এক হাজার টাকা।
না।
আমি তো কেক খান নাই।
কার
তাই নাকি?
আলামিন ভাই যান গা।
চলে আসছি যে জাকির ভাইয়ের এখানে দেখেন এই যে কেকগুলা, এই জাকির ভাইয়ের কেক, জাকির ভাই তার ভাইয়ের জন্য নিয়ে দেখতে চলে গেছে।
হ্যাঁ যারা যারা লাইভটা দেখতেছেন সরাসরি জাকির ভাই স্টল থেকে লাইভ হচ্ছে, আপনারা ঠিক মতো সরাসরি না করে লাইভে
আমি তো না করতেছি না, বাট মনে করেন আমার ভিডিও নিয়ে আমার ভিডিওতে আপনি আমার পাচ্ছেন,
হ্যাঁ বুঝছি বুঝছি ভাই, এটা এই জায়গায় তো অনলাইন আমার একদম একদম নতুন।
এই দেখেন কেক, যে স্ট্রবেরি দেওয়া,
আপনার ভিডিও ছাড়েন, আমার কোনো সমস্যা নেই। কারণ ভাই আপনি শুধু আমার ভিডিও নিয়ে আমি ওভাবে আজকে কাজ করতে
এই যে স্ট্রবেরি দেওয়া কেকে।
না বুঝতে পারছি ভাই, আমরা একদম
সমস্যা নেই,
যারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন
এই যে এই ভাই বাজার সবাই আমি চিনি, এরা কখন আমার
কি ধরনের ভিডিও নিতে চান বলবেন।
লাইভে আছি।
আমি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আসলে
এই সেই ভাইরাল ইসলাম আপু চলে আসছে।
এই আমি ভাইরাল না,
জাকির ভাই কই? জাকির ভাই তো আসে না।
ভাইরাল ইসলাম আপু
আমি কোনো ভাইরাল টাইরাল না।
আপু তো ভাইরাল, দেখি ওরা মিলিয়ন মিলিয়ন ভিউ।
আপু শাড়ি পরে শর্টগুলো একটা নিতে পারি না।
আপনি ছিলেন না? আয় হ্যাঁ, আমি কালকে আবার শাড়ি পরব, কালকে আবার পরবো, পরশু দিন আবার পরবো, কালকে আবার শুটিং
আপনি তো সেদিন আসেন নাই, পরের দিন আসছিলেন। কালকে আসবেন? শিওর? কালকে শিওর?
আরে টিকটক এক ভিডিওতে মানুষ মুক্তি চায়, ওটা দেখতে দেখতে
কালকে
কালকে কালকে
ইউটিউব থেকে লাইভে
কালকে পড়তে হবে, পরশু দিন থেকে বাইক চালানো বন্ধ, তো আমার কালকে একটা শুট আছে, কালকে
ভিউয়ার্স কই?
তাহলে কালকে শিওর আসবেন।
সবাই
কালকে শিওর করি করি।
আপনি প্রথম লাইভে এলাম, আপনি হিসেবে উনিশ জন।
কিন্তু ভালো।
ওই মিয়া কোন জায়গাতে নেবেন?
এই সাইড দিকেন না, আমার এই সাইড ভালো না, আমার এই সাইড ভালো,
চলে আসলাম ভাইরাল জাকির ভাইয়ের এখানে। দেখেন এই যে জাকির ভাইয়ের কেক গুলা দেখছেন সবাই।
এই সাইডটা লান।
এই সাইড, এই সাইড আমার এই সাইডটা ভালো লাগে না। আর আপনারা এমন এমন করেন না, সুন্দর করে করবেন।
ওই যে ওই যে ওই যে এই যে এমন করে এমন এমন করে
আমি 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 দেখলাম আমার টিকটক একরকম, আপনারা এমন এমন কি বাজে লাগে আমাকে।
আপনি কি বলেছেন?
ওটাই ইব্রাহিম ভাই একবারে সোজা সামনে নিয়ে করে রাখেন।
হ্যাঁ এইভাবে করলে তো ভালো লাগে না, আপনারা ক্যামেরা দূর থেকে করলেও ভালো লাগে।
এই যে এটা করে এসে রান এসে রান।
আমার ফেসটা একদম অস্থির লাগে।
আজানটা দেখ, আজান শেষ হোক।
সরি,
একটা ভিডিও নিয়েছিলাম না, টেন মিলিয়ন টেন মিলিয়ন মিলিয়ন
আবার
একদমই অহংকার করি না, একদমই অহংকার নাই, অহংকার নাই।
আমি একদমই অহংকার না, অহংকার না, একটু অহংকার না।
আমি তো জানি,
আপু লাগছে।
বুঝলাম না এই কয়দিন গরম লাগলো, আবার দুই দিন দুই দিন ধরে আবার ঠান্ডা লাগতেছে, মানে রাতের বেলা অনেক ঠান্ডা লাগে।
দুই দিন বাতাসে শীত লাগছে,
এই দুদিন বাতাসে ঠান্ডা লাগছে।
এই ইমরান স্ট্যান্ড আনছেন আজকেও?
আর না
কি মি আপনি স্ট্যান্ড আন না কেন?
আচ্ছা দিয়ে আসুন ভাই, ভারী হয়।
আমারটা তো আমি একজনের নিচে থেকে আন খেয়ে দিতাম এনে।
স্ট্যান্ডটা হলে ভালো হয়। হুম, ঘন্টা লাইভ করলে, এক ঘন্টা লাইভ করলে স্ট্যান্ড থাকলে ভালো হয়।
খাবেন
শেখ ভাই কই গেল?
আপনার চ্যানেল তো মনিটাইজ না ভাই? আপনারটা মনিটাইজ না? আপনার তো লাইভে তো অনেক লোক, এখন মনিটাইজ হয়ে যাওয়ার কথা না?
ওই গো নতুন চ্যানেল তো। এ শেখ ভাই কই গেল?
শেখ আছে?
মাইক্রোফোনটা কই গেল? মাইক্রোফোন ওইদিকে থাকে।
ও মানে হচ্ছে আমার ও টপ খাও, আমি চাই টপ খাও, কারণ আমি না ইয়াতে আমি তো
কিছু না বলে না দেন।
আমি কিন্তু ইয়া না।
এই কাহিনী জানেন না, ছোট একটা চ্যানেল খুলেছে, আড়াইশ মিলিয়ন আট পঁচাশি হাজার সাবস্ক্রাইবার।
আর একটা চকলেট না? হুম হুম দুইটার দাম।
আপু এটা কি দিচ্ছেন?
এটা চকলেট তিরামিসু দিচ্ছি।
ওই অ্যাপ্লাই করছে বুঝছে, ওইটিকে হালাই দিয়ে দিচ্ছে
খাবেন এখানে?
ইউটিউবে।
পার্সেল?
তো ওটাতে স্পন্সর করা যায়।
কি হচ্ছে এরকম করতেছে কেন?
কারেন্টের লাইনের সমস্যা।
আপনি ফাইজলামি করেন
এই বড় ভাই দেখেন না লাইনটার কি সমস্যা, একটু ফ্ল্যাকচুয়েট ফ্ল্যাকচুয়েট করছে।
মনে হয়
ওই যে ওই ভাই মনে কাজ করতেছে না।
এ একটা না।
Chocolate tiramisu,
হ্যাঁ
mango strawberry.
আপনি থাকেন ভাই, আপনি যান,
না, চুরি চেঞ্জ করতে হবে তো আমার।
ভাই গেলাম রাগ করে কইতাছে
না আজকে একটু সমস্যা আছে তো। না আমি তো জানি না জাকির ভাই যে নাই। কয়টা হয়েছে? চারটা হয়েছে?
কি লাড়া লাগে
ওই দোকানটা রেডি করতেছে তো, একসাথে মানে কানেকশনটা।
আপনি কয়টা পর্যন্ত থাকবেন? আটটা পর্যন্ত থাকবেন না? আটটা পর্যন্ত আটটা পর্যন্ত থাকবেন না?
আপনি আসবেন আবার।
হ্যাঁ এই তো আটটার দিকে। এখন যাবো, বাবুকে খাবার দিয়ে আসবো, ওখানে একটু বসবো, বাবুর কি অবস্থা দেখবো।
জায়গা জায়গা লাইটটা দেখতেছে।
আমি যাবো স্যার, আমি যাবো, আমার কাজ আছে। আবার আসবো তো একদম।
এই ছেলের টাইমে এই
বলেন বলেন, আপনার একটা কন্টেন্ট দিয়ে যায়, আমি
দেখ এই দেখো।
কি জানি ছিল।
সামনে।
ও আচ্ছা আচ্ছা।
হাত দেওয়া যাবে না।
হুম
আসলে ভাই এটা মানে সুন্দর দেখা
তাহলে আমি এমনি বাঁকা হয়ে দাঁড়াবো?
দাঁড়াও দাঁড়াও, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, জিজ্ঞেস করবে
আর ইয়া করে এমন করে না, একবার।
কেউ এমন এমন করেন না।
একশো একশো টাকা, সবই একশো টাকা। স্ট্রবেরি, চকলেট সবই একশো করে।
আমার কাছে এতই খারাপ, আপনাদের ক্যামেরাতে আমাকে এমন লাগে।
আরে এরা আলট্রা হোয়াইট মারে, আলট্রা হোয়াইট মারলে চেহারা এরকম হয়ে যায়।
হ্যালো ম্যাম, প্লিজ কত করে?
একশো করে পার।
হ্যাঁ ভাই।
দুটা দেন।
কোনটা দিব?
পার্সেল দিব নাকি? পার্সেল দিয়ে দেবো না, খেয়াল ছিল না। এখন না, পরে।
গাজীপুর থেকে একটু দেখতেছে, চলে আসুন যারা যারা কেক খেতে চান।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
রাখলে কোনটা নিবে সেটা
জি ভাইয়া। হ্যাঁ
আরেকটা নিয়ে নেবো, নিয়ে বের হয়ে
ভাইয়া অবশ্যই, কেন খাওয়াবো না? আপনি কোনটা খাবেন বলেন?
পুডিং খাবো।
আপনি পুডিং খাবেন? অবশ্যই দিচ্ছি ভাইয়া, আমাকে একটা মিনিট সময় দেন, আমি আপনাকে দিচ্ছি। অবশ্যই আপনারা আছেন বলেই তো এখনো দোকান টিকে আছে ভাইয়া, এটা তো আমাদেরকে মানতে হবে। তো সমস্যা নাই, আপনাকে কি দিব? পুডিং?
পুডিং।
অবশ্যই পুডিং। এই যে ভাইয়া না, এই নেন আপনাদের সবাইকে আমি আমার তরফ থেকে দিলাম, আমার ভাই থাকলে অবশ্যই ভাইয়ের তরফ থেকে দিতে।
পাঁচ ছয় জনে কই ভিউয়ার্স, পাঁচ জন, হ্যাঁ?
আল্লাহ ভাইয়া, না না না, টাকার কথা বললেন না, এখানে টাকার কোনো হিসাব নাই।
আমি লাইভ প্রায় আট দশ দিন করছি, সর্বোচ্চ পনেরো ষোলো দিন হয়, তার বেশি হয় না।
আপনি তো আমাদের ভাইয়ের মতো, আমরা আমাদের সবার ভাইয়ের মতো। না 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 ভাইয়া না, প্লিজ এটা করবেন না, আমার তরফ থেকে দিলাম।
আর ম্যাক্সিমাম ভিউ হয় কত? তিনশো চারশো করে Last দিকে যায়।
Thank you. হ্যাঁ অবশ্যই।
আপনি কয়দিন লাইভ? আজকে ফার্স্ট?
আজকে বাস।
তাও তো ভালো হচ্ছে আপনার তাও। আমার
আমরা দুইজন আয়া পড়ছি। তো যারা যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যান সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন একটু সবাই কমেন্ট করে জানান।
চলেন ভাই, আমি আবার আটটার দিকে আসবো শিওর।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে জাকির ভাই, ভাইরাল জাকির ভাইয়ের দোকানে আজকে লাইভে দেখাবো কিভাবে কেক বিক্রি করা হয়।
তো আপু চলে যাচ্ছে, আটটা বাজে আসবে আবার।
লগে লগে দিয়ে দিয়েছি।
তো
কেন খাবেন?
জাকির ভাইয়ের সহকারী
এই পিসগুলো
হ্যাঁ আছে। এ ভাই কি বলে দেন, চকলেট খাবার স্ট্রবেরি খাবে।
তো যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে জাকির ভাই নেই, একটু কিছুক্ষণ পরে জাকির ভাই চলে আসবে। আমরা আছি জাকির বাইরে জাকির ভাই কেকের দোকানে। আপনারা দেখছেন কেক বিক্রি চলতেছে এবং এখানে অনেক মানুষজন।
এখানে খাবেন? চামচ লয়ে যাও, চামচ লয়ে যাও। দুই টাকা চেষ্টা করে করে গেল, চেষ্টা করে করে গেল।
শুক্রবারই
ভাই একটু বাংতি না ভাইয়া, বাংতি নাই তো একটু একটু অপেক্ষা করুন।
সহজ কি লাইভ করা নাকি ভিডিও সেট?
লাইভ করলে আপনার সাবস্ক্রাইবার গুলো দ্রুত হয় আর ওয়াচ টাইমটা হয়, ওয়াচ টাইমটা হয়ে যায়।
ওয়াচ টাইমটাই তো মেন। ভিডিও যা দেখা যায় দৈনিক দুই দুই ঘন্টা করতে হইব।
আপনি আইফোন, আপনি কি আইফোন? হুম? আপনি কি আইফোন? আইফোন হলে ভালো হয় ভিডিওটা আর কি, বুঝছেন না? আমাদের তো নর্মাল সেটে ভালো ভিডিও হয় না।
কালকে যেতে হবে মিজান বেড়ে মিজান রান্না করতে হবে দুপুরবেলায়, বিকালে এনে বা তার সন্ধ্যার পর রাত্রে আইলে
কি নাম আপনার চ্যানেলের নাম কি রাখছেন?
এমডি সজীব দিয়া ফাইভ সিক্স সেভেন এইট। তো কালকে আমরা লাইভ করব ভাইরাল মিজান হোটেল থেকে। কালকে ভাইরাল মিজান একটা আস্ত গরু খাওয়াবে মানুষকে ফ্রি। তো যারা যারা ভাইরাল মিজানকে দেখতে চান লাইভ, কালকে দুপুরবেলা দেখে থেকে দেখতে পারবেন
এই যে সেই পাটোয়ারি ভাই, এই যে পাটোয়ারি, এই পাটোয়ারি ভাই ভালো আছেন?
ভাইরাল মিজান হোটেলে।
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কি অবস্থা ভাইয়া?
এবার এবার কি মার্কায় ভোট দিবেন? কন
কি মার্কায়? এটা তো ভাইয়া আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা তো বলা যাবে না, এটা তো সিক্রেট, সিক্রেট।
বলা যাবে না?
কয়দিন
হ্যাঁ সিক্রেট ভাইয়া।
দেশের মঙ্গল চাইলে কিতে ভোট দিতে হবো?
ও হয়েছে অনেক দিন।
হাতে নাকি?
হ্যাঁ, আপনি আপনি সব যার ভোট ছেড়ে দিবে, এটা বলা যাবে না, বলা যাবে না।
মাসখানেক আরো বেশি,
এক বছর প্রায় হয়ে গেছে।
আপনার হাত দেন বা না দেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এক বছর হয়ে গেছে। ইয়া পান নাই
হ্যাঁ, মনিটাইজেশন হয়েছে,
না দেন বা না দেন ব্যক্তিগত, কিন্তু দেশের মঙ্গলের জন্য আপনার বিবেক বুদ্ধি খাটাই দিতে হবে।
দেশের মঙ্গল, দেশের মঙ্গলের জন্য কিছু বলেন।
মনিটাইজেশন পেয়েছি, সমস্যা
ভোটটা কিন্তু মূল্যবান, আপনার ভোটটা কিন্তু খুব মূল্যবান। আপনি খুব মানে ইয়ে করে
এই ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে।
চিন্তা ভাবনা করে দিবেন, যোগ্য প্রার্থী হিসেবে দেখে দিবেন।
একটা কেক খায় ভোট দেওয়া যাবে না, ওই একটা কেক খায় তো ভোট বেঁচে যাও, মানে ভোট বেঁচে যাবো না।
একটা ভোট একটা না, কোনো টাকা পয়সা খেয়ে ভোট দেওয়া যাবে না।
দেখেন এটা এটা কি নাম ভাই কেকের?
ভাই এটা কি কেক ভাই?
কাটবো
হ্যাঁ হ্যাঁ,
কাটেন কাটেন, আপনি সামনে আন ভাই।
red velvet, red velvet,
Red Bull cake,
কাটেন কাটেন কাটেন
ভালোবাসার প্রতীক,
ভালোবাসার প্রতীক।
কাটেন কাটেন।
এই দেখ
ভালোবাসার প্রতীক, লালে লালে, এই তো
এ তো লালে লাল ভাই,
এই এই শেখ ভাই, এটা কার কেক?
ভালোবাসা। এই যে এটা খাইলে যাদের মানে এটা ভালোবাসার কেক, খাইলে মজুরা, এটা ভালোবাসা খাইলে ভাইয়া যাদের দুইশো বছর মানে ভালোবাসা ওটা মানে হয়ে যাবে,
এটা কার কেক? আরে মেয়ে লাইলি মজনু কেক নিয়ে। হ্যাঁ হ্যাঁ, কি হয়ে যাবে?
ভেঙে দেবো।
মিলন হবে। এটা দুইশো বছর পুরোনো কেক তো, দুইশো বছর পুরোনো কেক।
হ্যাঁ
দুইশো বছরের ভালোবাসা ভেঙে যাবে কে খেলে?
না না ভাইয়া, আপনার উল্টা বোঝেন কি লাগে।
জোড়া লাগবে, জোড়া।
যাদের জোড়া লাগবে, যাদের মানে প্রেম ভালোবাসা আটকে গেছে, মিলন হয় না, কিছু হয় না, ওদের জন্য সবকিছু হয়ে যাবে।
মিলন,
ভাই আপনি কি হারবালের ইয়ে বেচেন নাকি, না কেক বেচেন?
আরে এই কেক তো রাইতে খাই দেবো ভাই,
ভাই এটা কি হারবাল কেক নাকি?
রাতে দিনে সবসময় খাইতে পারবেন ভাই,
ইয়া কই?
তাহলে মিলন হইব।
সব সময় ভাই। মিল হবে, মিলন না ভাই, মিল হবে। আপনি উল্টো বোঝেন কি লাগে।
কাকা কি কইছে গন্ধ আপনি?
এক কাকা কি কি কইছে?
কি কইছে গন্ধ?
আমি বলছি ভাই মিল হবে, আপনি উল্টো উল্টা বুঝেন না, আপনারা সবাই উল্টো বুঝেন।
ওই যে না।
দেখেন রাত্রে খাবার কেক আছে জাকির ভাইয়ের এখানে। জাকির ভাই তো নাই ভাই।
জাকির ভাই আসতেছে, রোডে আছে, জ্যামে পড়ে গেছে।
ওস্তাদের দেখলাম ওই জায়গা ভাই।
সবাই একটা করে লাইক করে দেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
আপনার স্যার কি আপনার থিয়া পরে?
কে কে জাকির ভাইয়ের কেক খেয়েছেন জানান, দয়া করে জানান কে কে জাকির ভাইয়ের কেক খেয়েছেন বা কার কার খাওয়ার ইচ্ছা আছে একটু জানান।
আপনার স্যাররা দেখলাম ওই সিমিয়া পারে।
আছি আগারগাঁও জাকির ভাইয়ের ভাইরাল জাকির ভাইয়ের দোকানে।
ভাই জাকির ভাই কি আসলে আসবে নাকি
সাকিব ভাই আমি বিকেলে কথাবার্তা বলছি, বুঝছেন নি? উনি এই কাজটা খুব মানে ইয়েতে করতেছে, যদি কোনদিন সম্ভব হলে আসবে, কাজ শেষ করে দিলে সম্ভব হলে আসবে।
অন্য কোনো প্রজেক্ট নিছে নাকি?
ভাই উনি তো ট্রাই করতেছে, ট্রাই করতেছে, যেহেতু এখন বর্তমানে ইয়েতে আছে, ট্রাই করতেছে অন্য কিছু করার জন্য, অন্য কোনো ব্রাঞ্চ অন্য কিছু করার জন্য ট্রাই করতেছে, ওই জন্য অনেক জায়গায় যাইতে হয় ওনার।
এটা হচ্ছে স্ট্রবেরি, ম্যাঙ্গো, চকলেট।
তো চলে আসলাম ভাইরাল জাকির ভাইয়ের এখানে। ওই যে দেখেন জাকির ভাই নাই, জাকির ভাইয়ের ছবি আছে। ওই যে কেক নিয়ে দাঁড়ায় আছে, ওই যে জাকির ভাই কেক নিয়ে বসে আছে। ভাই ওই ওদিকে যান
কালকে একজনের আড়াই হাজার দুই হয়েছে, আড়াই হাজার,
কি
আমু।
আড়াই লাখ, আড়াই লাখ মানে লাইভ লাইভ।
কি লাইভে আড়াই লাখ ভিউ।